सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता फळाची, जय देव जय देव। सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवे पुरवे प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झळके माळ मुक्ता।
Good morning বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে Ganesh chaturthi, সবাইকে গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। তো এখন বাজছে সাড়ে এগারোটা বাজে। তো আমার স্নান টান হয়ে গেছে আর ঘরের পুজো করা হয়ে গেছে। এই যে একবার দেখে নাও, মানে আমি জিয়া জন্মদিনে এই গণেশ ঠাকুরটা পেয়েছিল, তো আমি যেরকম পেরেছি মানে একটু জাস্ট সামান্য করে দিয়েছি। আর মোদক টোদক আছে, পম্পা মোদক বানিয়ে দিয়েছে, রিয়েল আসল যে মোদক, তো সেটা বানিয়ে দিয়েছে। আর এখানে এই যে আমার ঘরের যে পম্পা, তো এই যে ঘরের যে গণপতি বাপ্পা, তাকেও পুজো করা হয়ে গেছে। তো এখন যাব নিচে, অঞ্জলি দেব, ওই জন্য রেডি হয়ে গেছে। আমিও একটা শাড়ি পরে নিয়েছি আর জিয়াও রেডি হয়ে গেছে, জিয়াও অঞ্জলি দেবে। তো চলো নিচে যাচ্ছি, তারপর দেখা হবে। এখন নিচে হ্যাঁ খুব গরম পড়েছে দু তিন দিন ধরে। চলো।
सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, नुरवी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर उटी शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळाची, जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी
बिगड़ी बनाना, जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति, जय देव जय देव। देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः।
তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেছে, আর আবার সেকেন্ড টাইম অঞ্জলি হচ্ছে। তো এর পরে হবে হচ্ছে যজ্ঞ। তো এই যে দেখো ওপরে যারা রয়েছে এটা সেকেন্ড টাইম দিচ্ছে, আর আমাদের অঞ্জলিটা দেওয়া হয়ে গেছে। তো আমরা একটু হাওয়া খাচ্ছি আর কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি, এইসব আর কি। তো সকাল থেকে উপোস করে রয়েছি যেহেতু, তো এরপরে আরতি হচ্ছে দেখো।
তো এবার যাচ্ছি ওপরে। আর কি গরম লাগছে, সেই কখন নেমেছি সাড়ে এগারোটায়, এখন বাজে চারটে, এখন যাচ্ছি ওপরে। গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন বাজে সাড়ে ছটা, আর এখন একটুখানি চা খাবো। চা খেয়ে তারপরে আজকে বিকেলবেলা আবার নেমন্তন্ন আছে মাম্পিদের বাড়িতে, ওদের বাড়িতেও তো গণেশ পুজো হয়েছে, তো ওখানে পুজো হয়েছে, তো ওদের বাড়িতে নেমন্তন্ন আছে, তো ওখানে রাত্রিবেলা আবার খাওয়া দাওয়া আছে। তো এখন একটু চা করতে এসেছি, চা খাবো। চারটের সময় তো আসলাম, এসে ফ্রেশ ট্রেশ হয়ে শুয়ে পড়েছিলাম, তো এখন একটু চা খাবো। চলো। আর নিচে খিচুড়ি প্রসাদ দিচ্ছে, পোলাও, আলুর দম আর লাড্ডু। তো লাইন পড়েছে, বিশাল লাইন পড়েছে। তো চলো, আমরা তো পাঠিয়ে দেবে প্রসাদ পরে ওরা। চলো।
তো দেখো নিচে নেমে গেছি, আর দেখেছো কত লাইন পড়েছে, আরও বেশি লাইন পড়ে, তো আমি তো অনেকটা পরে এসেছি। আর করেছিল হচ্ছে পোলাও, আলুর দম আর লাড্ডু। আর এখানে এখানে এটা হচ্ছে বোকা দাদার বাড়ি। বোকা দাদার বাড়িতে আমি সকালবেলাই এসেছিলাম, তো সেই ভিডিওটা এখন তোমাদের সাথে শেয়ার করলাম। বোকা দাদার বাড়িতে সকালবেলা পুজো হয়েছে, তো তখন এসে একটু ঘুরে গেছিলাম, তখন ওদের বাড়িতে যজ্ঞ হচ্ছিল, তো তখন ওদের বাড়িতে এসেছিলাম। এই যে দেখো যজ্ঞ স্টার্ট হচ্ছে, তো এসে একটু ঘুরে গেছিলাম। আর এটা একদম রাত্রিবেলা, মানে রাত্রিবেলা আমরা সবাই এসেছি, তো এসে বসে একটু গল্প গুজব করছিলাম, তো সেটাই। আর বোকাদার বাড়িতে রান্না হয়েছিল ফ্রাইড রাইস, আলুর দম, কি আর কি যেন ছিল, লুচি সুজি এইসব, আর মিষ্টি ফিষ্টি এসব ছিল আর কি।
ইভিনিং ফ্রেন্ডস, তো আজকে হচ্ছে সোমবার, আর এখন বাজে ওই সন্ধ্যে সাড়ে ছটার মতো। আর আমি রেডি হয়েছি রেডি হয়েছি যাবো হচ্ছে গণেশ ঠাকুর নিচে পুজো হয়েছে, শনিবার তো পুজো হয়েছে, তো শনিবারে আর আজকে সোমবার বিসর্জন হবে গণপতি, তো যাবো হচ্ছে বরণ করতে। তো শনিবার ব্লগ করেছি, বাট সেটা এখনও পোস্ট হয়নি, তো ভেবেছি যে খুব ছোটই হয়েছে ব্লগটা, তো ভেবেছি এই বিসর্জনের একেবারে ব্লগটা দিয়ে পোস্ট করব, তো ওই জন্য আর ওই শনিবারের গণেশ পুজোর ব্লগটা পোস্ট করিনি। তো যাই হোক, এখন রেডি হয়েছি, যাবো হচ্ছে বরণ করতে। তো চলো তোমাদেরকেও সঙ্গে নিয়ে যাব। নিচে নামছি, একটু সিঁদুর কিনবো আর একটু পান নেবো, দুব্বো তো পেলাম না। চলো।
जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। सुख करता दुःख हरता वार्ता विघ्नाची, पूर्वी पूर्वी प्रेम कृपा जयाची, सर्वांगी सुंदर शेंदुराची, कंठी झलके माल मुक्ता फळाची। जय देव जय देव।
तेरा ही नाम पुकारूं मैं, साथ तेरा बस चाहूं मैं, तू आदि अंत महिमा तेरी हम पर बरसाए रखना, मेरी बिगड़ी
बनाना। जय देव जय देव जय देव जय देव जय देव जय देव जय मंगल मूर्ति, दर्शन मात्रे मन कामना पूर्ति। जय देव जय देव देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते नमः। ओ देवा हो देवा गणेशा लंबोदर गणेशा, ओम गं गणपते।
তো ওপরে চলে এসেছি, এবারে শাড়ি টাড়ি ছাড়বো, সিঁদুর ফুদুর আর তুলবো না, কারণ আবার মুখে সিঁদুর দেবে। তো শাড়িটা ছাড়বো, কারণ গরমে শাড়ি পরে আর ভাসানে যাবো না, ভাসানে যাবো আর কি, ওই জন্য শাড়িটা খুলে নিয়ে যাবো। এখন চা টা করি, তারপরে আবার নামবো নিচে।
করে নিয়েছি আর এই সিঁদুরগুলো তুলে নিয়েছি, শুধু এটা রয়েছে। আর একটু পরে নামছি, ঠাকুর এখন নামাচ্ছে, তারপরে নামবো নিচে। তো এই যে গণপতি বাপ্পাকে নামানো হয়ে গেছে, এবারে এই মানে কি বলে এটাকে, টেম্পো না কি যাই হোক, ওখানে তোলা হচ্ছে। আর এবারে হচ্ছে আমাদের পাড়া, পাশের পাড়া একটু ঘুরিয়ে তারপরে বিসর্জন করা হবে। তো দেখো আমরা বেরিয়ে গেছি, আমরাও একটু যাচ্ছি, প্রত্যেকবারই যাই, গতবার আর হয়তো যাইনি, গতবার যাইনি। তো এই দেখো বাজি ফাটছে, প্রচুর বাজি আনে, মানে ক্লাবের যারা কর্মকর্তা হয় তো প্রচুর বাজি নিয়ে আসে। তো বাজি ফাটাতে ফাটাতে আমরা এখন যাচ্ছি বিসর্জন করতে। এখন মেন রাস্তা দিয়ে চলে যাব, তারপরে সাউথ সিটির ওখান দিয়ে আর আবার পাড়াতে ঢুকবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
আগে এক এক করে ফাটাবি, তারপর শেষ করবি, তারপর আসবি।
তো আমার কাছে আর তৃষার কাছে এত বাজি দিয়ে গেছে টাবু, মানে এই ক্লাবের কর্মকর্তা, আর যাই হোক এত বাজি দিয়ে গেছে। আর এখানে বাচ্চাগুলোকে দেখো, আর একটা একটা করে হাতে দিচ্ছি আমরা, আমি আর তৃষা মিলে, কেননা সব একবারে নিয়ে উল্টোপাল্টা করছে, তো সবাইকে হাতে দিচ্ছি আর সবাই হচ্ছে বাজি ফাটাচ্ছে। আর কেননা বেশি করে দিয়ে দিলে আবার কোথায় কি করবে না করবে জানি না, তো যাই হোক এবারে হচ্ছে সব এই জন্য সবাইকে এক এক করে দিচ্ছে। আর এখানে দেখো মানে বিসর্জন হবে, মানে প্রচুর বাজি, দেখো কে আবার এখানে বাজি ফাটাচ্ছে। তো আমি তো ফাটাতেই ওখানে দিয়ে গিয়ে ফাটাতে পারছি না, বাচ্চাগুলো এত ফাটাচ্ছে, এই জন্য এই জায়গাটায় পুকুরের একদম ধারে, তো আমি আর কি আর কি ফাটাচ্ছিলাম।
শান্তির জল দেওয়া হচ্ছে এখন। মোদকগুলো আর পেলাম না, মোদকগুলো আর পেলাম না, মোদক। তো আমাদের বিসর্জন কমপ্লিট হয়ে গেল, আর খুব মজাই হলো, আর বাজি ঠাজি প্রচুর ফাটানো হলো দেখলেই। আর আজকে যেহেতু রান্নাবান্না সেরকম কিছুই করিনি, সকালে তো শুধু মাছের ঝোল করেছিলাম, আর এখন এই জন্য রাত্রিবেলা বিরিয়ানি আনিয়ে রেখেছি দু প্যাকেট, তো আমাদের তিনজনের দু প্যাকেট বিরিয়ানিতে হয়ে যাবে। তো চলো আজকের এই মানে Ganesh pujo থেকে এই ব্লগটা এত দূর আজকে শেষ হচ্ছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো টাটা।